Morning for you. Good morning. কি করছো আজকে? আবার বাবার বাড়ির এখানে চলে এসেছো? কি করছো? ওতো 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 ওতো, হ্যাঁ ওতো। কি করছো তুমি? বাইরে ভালো রোদ উঠেছে তো। তুমি কি করছো? ইয়া কি করছো বলো, কি করছো? পড়তে বসবে তুমি এখন? উঠে উঠে পড়তে বসবে? বলো গুড মর্নিং। আমার সাথে ব্লগটা তোমরা দেখো, পুরো দেখো, তাই তো? আমার সকাল সবে শুরু হয়ে গেছে, অনেক সকালবেলা আমার সকাল শুরু হয়ে গেছে, তাই তো?
Hello everyone, welcome back to my channel Biswaprana's Lifestyle and Vlog. তোমাদের সবাইকে welcome করছি। আজকে শুরু করছি নতুন একটা ব্লগ সকালবেলা থেকে। গলাটা একটু ধরে আছে, তো আজকে চলে এসেছি আবার রনির এখানে। তো এতদিন ছিলাম বাপিমার কাছে, তোমাদের কালকে ব্লগে শেয়ার করলাম যে এই দাদার বাড়ি থেকে বাবার বাড়িতে এলো। তো আজকে সকালবেলায় স্নান টান করে একদম রেডি। আর সকালবেলা দেখতে পাচ্ছ যে একদম প্রখর গ্রীষ্মের গরম দাবদাহ শুরু হয়ে গেছে। এখন বাজে সবে মাত্র 8:30, কিন্তু তারই মধ্যে মানে এত গরম পড়ে গেছে জাস্ট লিটারালি ভাবা যাচ্ছে না। চট করে চানটা করে নিলাম, এবার পেউকে যাবো নিচে গিয়ে সেরেলাক খাবো, তারপরেও ঘুমোবে। আর এখন একটা হয়েছে কি, একদম সকাল করে উঠে যাচ্ছে, মানে আমার বাপি ওখানে ওই বাড়িতে তাড়াতাড়ি উঠে যায় 5টার সময়, ওই বাপিকে দেখে, বাপিকে দেখে উঠে পড়ে। ঠিক এখানেও সেম টু সেম, আমি ভাবলাম করবে না হয়তো, বাট এখানেও সেম টু সেম 5টা না আজকে 6টায় উঠে গেছে। তারপর থেকে টোটালি আমাকে আর অনেকে জাগিয়ে রেখে দিয়েছে। তাই ভাবলাম এত গরমে আর বসে না থেকে চানটা করে নিই। তো চলো নিচে যাই এবং ব্লগটা কন্টিনিউ করি।
সো বাড়িতে এখন রঙের কাজ হচ্ছে, তো মানে I mean হবে আর কি, তো এই জন্য ওপরের ঘরগুলো কমপ্লিট হয়নি, তোমরা হয়তো ব্লগে দেখেছো। তো রঙের জন্য এখানে পুঁতি চলে এসেছে, আর এগুলো মানে রনি গেছিলো দোকানেও সিলেক্ট করে এনেছে। তো এখানে পুঁটিগুলো সব এক এক করে ঢোকানো হচ্ছে। আর রঙের দোকান থেকে এশিয়ান পেন্টস করানো হবে। তো ওখানে এখানে একটা বড় দেখতে পাচ্ছ চার্ট দিয়েছে, বোঝা যাচ্ছে না যে ঘরে কোন মানে কী রকম রং করব, মানে কিছুতেই বোঝা যাচ্ছে না। আর রঙগুলো এত ছোটো ছোটো করে দেয় যে কিছুই বোঝা যাচ্ছে না। যাই হোক, এত বড় একটা দিয়েছে ক্যাটালগ দিয়েছে, আরও একটা বড় ক্যাটালগ দেবে বলেছে, এর থেকে দেখে চুজ করব। তো যাই হোক, এখন টিফিন টাইম হয়ে গেছে, টিফিন খেতে হবে। তো এখন টিফিন হচ্ছে পরোটা, ছোলার ডাল, এখানে জিলাপি আর আলমন্ডস রয়েছে। তো চলো এখন টিফিনটা করে টোরে নিই। টিফিনের পর লাঞ্চ টাইম এসে যাবে। আর গরমে ভিডিও বেশি করা যাচ্ছে না, এত গরম, আর পেউ সবসময় ঘুমিয়েই থাকছে। তো আজকে লাঞ্চে আছে ভাত, আলু উচ্ছে ভাজা, ডিমের ঝোল আর ডাল রয়েছে। আর অনেক এখানে খাচ্ছে, আর ডিমের ঝোল করেছিলাম আমি। তো যাই হোক, এখানে ভালো খাওয়া দাওয়া হচ্ছে। আর খাওয়া দাওয়া দাওয়া হয়ে গেলে আমরা এখন ঘুমোতে যাব।
আর পিউকে দেখতে পাচ্ছ এখানে ঘুমাতে চলে এসছে। আর আজকে রনি বললে একটু ac চালাবো, তো ac তে পিউ এখন ফার্স্ট টাইম ঘুমোতে চলেছে। তো কেমন কি এক্সপিরিয়েন্স হয়ে দেখি। আর গরমে তো ওরও কষ্ট হয় বুঝতে পারি। তো যাই হোক, এখন ac টা হালকা করেই চালিয়েছি 27-এ, তো চালিয়ে দেওয়া ঘুমোবে এখন। তো দেখছি গরম আর ঠান্ডায় ওর যথেষ্ট ভালোই লাগছে, ঘুমোচ্ছে ভালো ভালো।
টুকি, ও বয়ু ac তে থেকে টুকি, পুপু, এ পুপু, এ পুপু, এ পুপু, নগ্ন শরীর আসছে একজনের। আয় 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 আয়, তোমার আজকে ac তে বসেছিস? এ পুপু টাকা, এ পুয়ু পুয়ু, কুচি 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 কু, হাইয়া হাইয়া পুয়ু পুয়ু, হাইয়া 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 হাইয়া।
তো মিট্টি এখন বিকালবেলা ঘুরে টুরে চলে এসেছে। তো ওর তো অ্যাকচুয়ালি বিকালবেলা ঘোরা চাই চাই, তবে এবার থেকে একটা জিনিস নোটিস করতে হবে, সেটা হচ্ছে তো দুবেলায় ac তে থাকছে, তারপরেই বিকালবেলা ঘুরতে চলে যাচ্ছে। তো যাই হোক, কাল থেকে দেখতে হবে। আজকে তো ঘুরে টুরে এসছে, গরমের মধ্যেই ঘুরে এসছে। তো আসলে ঘুরতে ভীষণ ভালোবাসে, ওর কাছে গরম ঠান্ডা কোনো ম্যাটার করে না, বরঞ্চ না ঘুরলেই ওর মন মেজাজ একদম ভালো থাকে না। তো এখন দেখতেই পাচ্ছ যে যেখানে পারছে দাঁড়াবার চেষ্টা করছে, আর সেভাবে খেয়াল রাখতে হচ্ছে, না হলে একেবারে টপকে পড়ে যাবে। তো ঘুরে টুরে এসে মন মেজাজ একদম দুর্দান্ত ফুরফুরে রয়েছে। তো এখন আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব।
সো গাইস, আমি কিছু কিছু মেকআপ প্রোডাক্টস কিনেছি, তো সেটা আনবক্সিং করব। মানে কিছু কিছু অনেক কিছুই কিনেছি, বাট তার মধ্যে এগুলো প্যাকিং করা আছে, তো এগুলো আনবক্সিং করব। তো চলো আজকে আনবক্সিং করে নিই। ফার্স্টে এটার আনবক্সিংটা করি। তো মেকআপ তো সব মেয়েদের খুব ভালোই লাগে, তো আমারও ভীষণ ভালোই লাগে। তো আজকে এইটা আনবক্সিং করতে চলেছি। তো তোমরা যারা মেকআপ করো তাদের একটা মানে এখানে ব্রাশ, বেসিক্যালি এটার মধ্যে মেকআপ ব্রাশ রয়েছে, তো মেকআপ ব্রাশ খুবই ইম্পর্টেন্ট হয়ে লাগে আর কি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, আর খুব ভালো রিজনেবল। এই দেখো, এটা হচ্ছে জোবা কোম্পানির, এটা একটা লেদার ব্যাগ দিয়েছে, এটা দেখছি লেদার ব্যাগ দিয়েছে। এই দেখো, এটা একটা পিঙ্ক কালার লেদার ব্যাগ দিয়েছে। আমি যদিও মানে একটা মেরুন কালারে বলছিলাম, সেটা পিঙ্ক কালার দিয়েছে।
তার মধ্যে ও বাবা, পিঙ্ক কালারের ব্রাশ দিয়েছে, আমি তো হোয়াইট কালার বলেছিলাম। আমি হোয়াইট কালার বলেছিলাম, তো এখানে পিঙ্ক কালার দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ সব পড়ে যাচ্ছে। পিঙ্ক কালার দিয়ে দিয়েছে, বাট আমি পিঙ্ক কালার চাইনি, আমি হোয়াইট কালার চেয়েছিলাম। যাই হোক, এটা দিয়েছে এইটা। আর এখানে আরেকটা রয়েছে, এটা হচ্ছে মানে মেকআপ ফিক্সার। মেকআপ করার পর তো এটা ফিক্স করতে লাগে, তো এটা হচ্ছে makeup fixer. This is makeup fixer. এই হচ্ছে মেকআপ ফিক্সার। সুদিং একটা ব্যাপার রয়েছে, তো এটা ভালো। আর ওটা পিঙ্ক কালার দিয়ে দিল কেন বুঝলাম না। এই হচ্ছে মেকআপ ব্রাশগুলো, যেটা আমি আরও জুম করে দেখাচ্ছি, যদি তোমরা কেউ নিতে চাও তো নিতে পারো। ভীষণই ভালো, ভীষণই সফট মেটেরিয়াল, খুবই ভালো। আর কালারটা একটু আমি অন্যরকম চেয়েছিলাম, যাই হোক আদারওয়াইজ অল ওভার গুড। তো সন্ধ্যা হতে এখানে পেউ একদম বসে পড়েছে ওয়াকারে, আর ওয়াকারে বসলে একটু ওর ভালো লাগে। তো এখানে ওর কাকাই চলে এসেছে, বাবা বসে আছে ওর, তাছাড়া মামিমা এসেছে ওখানে, ওকে ওর সাথে খেলছে। আর খালি ওয়াকারে বসলে চলে যাবে সোজা টেবিলের কাছে, টেবিলে গিয়ে একবার টেবিলে তবলা বাজাবে, সব রকম বাজনা ওখানে বাজাবে। আর মামিমা এখন ওর সাথে কথা বলছে। তো এখানে পেউ খুব করে ওয়াকারে এখন বাজনা বাজাচ্ছে, এই করছে, ঘুরছে। তোমরা দেখো কথাগুলো। সো প্রচণ্ড গরম, এখানে একটা ফ্যান চলছে, পেয়ে ওখানে উল্টে শুয়ে রয়েছে, জামা খুলিয়ে দিয়েছি, ওপরের ফ্যান চলছে। তো সব মিলিয়ে অনেক গরম গাইস, পারা যাচ্ছে না। আর আমিও এখানে বিধ্বস্ত অবস্থায় পড়ে রয়েছি। রাতে খাবো রুটি আর ডাল সেদ্ধ, ব্যাস। টাটা।